Quota সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশে যে সংকট চলছে তার স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র দপ্তর। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই আহ্বান জানানো হয়। প্রেস ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছেন, গুলি করছেন, পুলিশ হেফাজতে আন্দোলনের নেতাদের নির্যাতন করে বিবৃতি দিতে বাধ্য করা হয়েছে এবং সরকারের নিয়ন্ত্রিত গণমাধ্যম তা প্রচার করা হয়েছে, আর এগুলো থেকেই নির্যাতনের বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এই প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাকে কিভাবে মূল্যায়ন করবে?
Thank you, Vedant. How do you view the role of Bangladeshi law enforcement agencies in running a witch hunt against innocent young people, shooting them under shoot on sight orders by the ruling Prime Minister Hasina and forcing key student organizers to give statements after being tortured while in custody, which are then circulated by the controlled media, especially when they shows visible torture marks? And I have one follow-up.
প্রশ্নের জবাবে পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র দেবান্ত প্যাটেল বলেন, জনসম্মুখে এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই বাংলাদেশের চলমান সংকটের স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানের আমাদের আহ্বান অব্যাহত রয়েছে। শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার পক্ষে যুক্তরাষ্ট্র তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। তিনি আরও বলেন, বাংলাদেশে আংশিকভাবে ইন্টারনেট সংযোগ চালু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে আমরা আহ্বান জানাবো জনগণকে যেন পুরোপুরি এবং বাধাবিঘ্নহীনভাবে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ করে দেওয়া হয়।
So, as it relates to Bangladesh, both in public and private, we continue to call for a lasting and peaceful resolution to the current situation, and we reiterate our unwavering support for the freedom of peaceful assembly. We're aware of some restoration of telecommunications across Bangladesh, but we are calling for a full and undisrupted public access to internet and social media services. This will enable people in Bangladesh, including our very own American citizens, to be able to access critical information.
তবে আমরা আহ্বান জানাবো জনগণকে যেন পুরোপুরি এবং বাধাবিঘ্নহীনভাবে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ করে দেওয়া হয়। এর ফলে যুক্তরাষ্ট্রের নাগরিক সহ বাংলাদেশের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ পাবে। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।